আপনার হয়তো পড়াশোনায় একদমই মনোযোগ বসে না, বসলেই নোটিফিকেশনের সাউন্ডে ফোন নিয়ে বসেন, নিউজ ফিড স্ক্রল করতে করতে দেখেন রাত বাজে 12টা, কখনো বা সারা রাত পার হয়ে যায়। আজ বলবো পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে আপনি কি কি করতে পারেন। পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে কিছু কার্যকর কৌশল রয়েছে যা নিয়মিত চর্চা করে বাড়াতে পারেন পড়ার মনোযোগ। পরিকল্পনা ও রুটিন তৈরি। পড়ার নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। মানুষ অভ্যাসের দাস। প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়াশোনা করার অভ্যাস তৈরি করলে মস্তিষ্ক ওই সময় কাজের জন্য প্রস্তুত থাকবে। আপনাকে জোর করে নিজের বিরুদ্ধে পড়তে বসতে হবে না। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। প্রতিটি অধ্যায়ের জন্য নির্দিষ্ট লক্ষ্য বা সময় বেঁধে নিন। একবার বেশি পড়ার বদলে ছোট ছোট অংশে বিভক্ত করুন। এতে করে পড়ার চাপ কমে যাবে এবং আপনার লক্ষ্য অর্জন সহজ হয়ে যাবে। বিরতি নিন। 25 থেকে 30 মিনিট পর পর 5 থেকে 10 মিনিটের বিরতি নিন। এটি মস্তিষ্ককে পুনরায় সতেজ হতে সাহায্য করবে। মনোযোগে ব্যাঘাত ঘটায় এমন সব কিছু থেকে দূরে থাকুন। ফোন বা সামাজিক মাধ্যমের ব্যবহার সীমিত করুন। পড়ার সময় ফোনে নোটিফিকেশন বন্ধ রাখুন বা do not disturb mode চালু রাখুন। পড়ার নির্জন স্থান নির্ধারণ করুন, যেখানে কম ব্যস্ততা বা আওয়াজ থাকবে না এমন জায়গা বেছে নিন। আপনার সেখানে গেলে যেন পড়া ছাড়া আর কিছুই মাথায় না আসে। কম্পিউটার বা ল্যাপটপে নির্দিষ্ট কাজ করুন। অনলাইনে পড়লে শুধুমাত্র সেই ট্যাব বা অ্যাপ ব্যবহার করুন যা আপনার পড়াশোনার জন্য প্রয়োজন। না হলে আপনার মনোযোগ বিভিন্ন অ্যাপের ব্যবহার আবার ব্যাঘাত ঘটাবে। মনোযোগ আরও গভীর করার কৌশল। পোমোডোরো টেকনিক ব্যবহার করুন। 25 মিনিট ধরে গভীর মনোযোগ দিয়ে পড়ুন, এরপর 5 মিনিট বিরতি নিন। এই পদ্ধতি দীর্ঘক্ষণ মনোযোগ ধরে রাখতে সহায়ক। মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। নিয়মিত মেডিটেশন বা শ্বাসের ব্যায়াম করলে মানসিক চাপ কমে এবং মনোযোগ বৃদ্ধি পায়। শরীর ও মনের যত্ন নিন। পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম না হলে মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে পড়ে। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। সুস্থ খাদ্যাভ্যাস। সুষম খাদ্য গ্রহণ এবং পর্যাপ্ত পানি পান করা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। ব্যায়াম। নিয়মিত ব্যায়াম করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত হয়। নিজেকে পুরস্কৃত করুন। পড়ার লক্ষ্য অর্জন করলে নিজেকে ছোট পুরস্কার দিন, এটি প্রেরণা বৃদ্ধি করে। আত্মবিশ্বাসী হন। নিজেকে নিয়মিত মনে করিয়ে দিন যে আপনি পারবেন, আপনার দ্বারাই সম্ভব। ইতিবাচক মানসিকতা মনোযোগ বাড়াতে সহায়তা করে। এই কৌশলগুলো অনুসরণ করলেই ধীরে ধীরে আপনার পড়াশোনায় মনোযোগ ধরে রাখার ক্ষমতা বাড়বে।